আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? Jesmin Arif Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগতম। আর এই ভিডিওটা হচ্ছে আমার ভাইয়ের বাসায় আমরা রাতের বেলা যখন সবাই মিলে একসাথে রোড সাইড পিৎজা হাটে যাই, আর সেই ভিডিওটাই। তো এখন দেখা যাচ্ছে যে আমরা চলে এসেছি, আর এখানে এসে দেখি প্রচুর মানুষ, আমরা কোনো টেবিল খালি পাচ্ছি না। আমার আব্বু তো এদিক সেদিক ঘুরে দেখছে যে কোনো টেবিল খালি আছে কি না, কোনো টেবিল খালি নাই। তো আমরা আর কী করবো, বাইরে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, কিছুক্ষণ ছবি তুললাম। অবশেষে আমরা একটা টেবিল খালি পেয়েছি, তাও আবার অর্ধেক। অর্ধেক বলতে ওই পাশে দেখা যায় আরও তিনজন বসে আছে, তাদের খাবার শেষ হলে তারপর আমরা বসবো। এই পিৎজা হাটে এত ভিড়, মানে বলার মতো না, মানে মারাত্মক ভিড়, এত লোকজন। আর পিৎজা অর্ডার করলে কমপক্ষে চল্লিশ মিনিট দেখা যায়, চল্লিশ মিনিট অপেক্ষা করতে হয় এই পিৎজার জন্য। আর এই পিৎজাটা আমার ছোট বোনের খুবই পছন্দের, যার কারণে আমাদের আসা। সে তো পিৎজা মানে খুবই পছন্দ করে, আর আমার দুই মেয়ে তো আছেই। তো আমরা এখন সবাই অপেক্ষা করছি আমাদের পিৎজার অর্ডার দেব। আর এই যে আমাদের পিৎজার অর্ডার দেওয়ার পরে আমাদের এই ছোট্ট ক্ষুদ্র সদস্য দুইজন মহা বিরক্ত, কি রে বাবা কি খাইতে আসলাম, এতক্ষণ ধরে বসে আছে, আমাদের কোনো খোঁজ খবর নেয় না কিছু না। আর আমি আমার মেয়েকে হাসানোর চেষ্টা করছিলাম, যে তাকে অনেক কিছু বলছিলাম, আর সে তো মাঝে মাঝে বারবার জিজ্ঞেস করছে, মা পিমনি কি দিল, পিমনি কি দিল। এখন পিমনি যে অর্ডার দিছে সেটা তো আসতে একটু সময় লাগবে, তাই না? এটা ওদেরকে কিভাবে বোঝাবে? আর এই যে আরেকজন, ওনারা এইমাত্র এসেছে, এসে গো টেবিল পাচ্ছে না, হা কি অবস্থা পিৎজা খাওয়ার জন্য। অথচ দেখা যায় যে আমরা অনেকক্ষণ বসেছিলাম, আর খুব কম সময়ের মধ্যেই দেখা যায় পিৎজা পাওয়া যায় না, কিছুক্ষণ অপেক্ষা করতে হয়, তারপর পিৎজা আসে। আর আমাদের পিৎজা চলে এসেছে, আমরা এখন সবাই খাওয়া দাওয়া শুরু করব। আর এই যে ক্ষুদ্র দুই সদস্য আছে, এই ওনাদের হাতে গ্লাভস পরাতে যে কি পরিমাণের কষ্ট, আঙ্গুলের বাইরে বের হয়ে থাকে গ্লাভস, এখন তারা তো আর খেতে পারে না। তো কী করবো, আমরা কিছুক্ষণ ফটো তুললাম, তুলে তারপর তাদের হাতে গ্লাভস দিয়ে আমরাই বড়রা ছিঁড়ে ছিঁড়ে দিলাম, যাতে ওরা সুবিধা মতো খেতে পারে। আর এখানে তো দেখা যায় যে সবাই মিলে জমজমাট পিৎজা খানা চলছে। আর আমার দুই মেয়ে আর বোন মহা খুশি, তারা ঘুরতে বের হলেই খুশি। আর এখানে তো পিৎজা আছে, আর কোনো কথাই হবে না। তো আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া পর্বটা শেষ করে নেব। আর ছোট বাবুদেরকে ছিঁড়ে ছিঁড়ে দেবো, অর্থাৎ মেহেরিন আর আরিয়ানাকে ছিঁড়ে টুকরো করে দিলে ওরা দেখা যায় নিজের মতো খেয়ে নিবে। যদিও দেখা যায় ছোট মানুষ তেমন একটা খেতে পারে না, যতটুকু পারে ততটুকুই। আর এই যে আমাদের খাবার কিন্তু কমপ্লিট, আর খুবই মজা ছিল এই পিৎজা, আর আমাদের কাছে ভালো লেগেছে অনেক। তো আমার ছোট বোন সে বলছে আমারটা শেষ করে নেই, আপনারা ড্রিঙ্কস শেষ করেন। তো আমি আমার ভাই আমরা সবাই দেখা যায় যে খাওয়া দাওয়া পর্ব শেষ করলাম, আর আমার বোন এখনও খাচ্ছে।